সুপ্রিয় দর্শক, আমি এসেছি মুন্সীগঞ্জ শ্রীনগর উপজেলার হাঁসাড়া বাজার। আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এই হাঁসাড়া বাজারের সার্বিক চিত্র। এখানে দেখছেন বাজারের প্রবেশ মুখে টুকরিতে করে ইলিশ মাছ বিক্রি করছে। এই ইলিশ মাছ কোন জায়গার, পদ্মার নাকি সমুদ্রের?
আপনার যাত্রা বাড়িতে আনছি।
যাত্রাবাড়ি থেকে এনেছেন। আপনি বলতে পারছেন না এই মাছ কোন জায়গার।
আপনার ইলিশ আপনার বরিশালে আছে, আবার আপনার বাইশখালের মাছ আছে, চাঁদপুরা মাছ আছে।
কত করে কেজি বিক্রি করছেন?
এটা ব্যস্ত আছে আপনার পাঁচশো সাড়ে চারশো, আর এটা ব্যস্ত আছে সাতশো সাড়ে সাতশো।
আমি এখন যাচ্ছি হাঁসাড়া বাজারের ভেতর। আমি আপনাদের সামনে তুলে ধরব এখানকার চারপাশের পরিবেশ এবং এই হাঁসাড়া বাজারের সার্বিক চিত্র। পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ। আলু?
আলু বিশ।
হ্যাঁ। বাজার জুড়েই দেশীয় সবজিতে সয়লাব। সব কিছুর দামই এখন ক্রেতাদের নাগালেই আছে। সবজির দাম এখন কেমন?
একদম পানির দাম কম।
পানির দাম কোনটা কত করে বিক্রি করতেছেন?
সিম তিরিশ টাকা কেজি, আর বেগুন চল্লিশ টাকা কেজি, আর পেঁপে চল্লিশ টাকা কেজি, কপি বড়টি পঁচিশ টাকা পিস, একটা পাঁচ কেজি ওজনের। আর আলু হইলো বিশ টাকা কেজি,
পেঁয়াজ কত করে?
পেঁয়াজ হইলো চল্লিশ।
মানে দাম নিয়ন্ত্রণে আছে বর্তমানে?
একদম নিয়ন্ত্রণে, মানে একদম কম দাম, একেবারে কম দাম, পানির দাম একদম। সব সবজি হস্তা, খালি হস্তা আর হস্তা।
লাউ টোকা সুতা লয়ে যেতেন বিশ টাকা একটা কিনা, বিশ টাকা দিতেন, দুইটা লয়ে যেতেন গা। লাউ টোকা নিতেন।
কফি কত করে বিক্রি করছেন?
কপি পঁচিশ টাকা পিস, বিশ টাকা পিস।
লাউয়ের ডগা কত?
লাউ টোকা পঁচিশ, বিশ, তিরিশ।
সবজি তো সব এই এলাকারই,
ঢোকা ভালো আর
লোকাল মাল। বাজার জুড়েই এই অঞ্চলের কৃষকদের রোপণ করা ফরমালিন মুক্ত টাটকা তরতাজা তরি তরকারি এবং শাকসবজি সরাসরি কৃষকদের জমি থেকে এখানে বিক্রির জন্য নিয়ে এসেছে।
কি করবো আমরা, করুম কি?
লইছি তোমরা সুন্দর করে উড়ান কপি লই একটা হাতে।
কফি মিষ্টি কুমড় কত করে বিক্রি করছেন?
এটা বেশি পনেরো টাকা পিস, এটা বেশি বিশ টাকা পিস।
দাম কি নিয়ন্ত্রণের ভিতরে আছে না নিয়ন্ত্রণের বাহিরে?
একে নিয়ন্ত্রণ সবচেয়ে কম দাম।
পুরা লসে আছে, বাঁচতেছে না,
এই যে পনেরো টাকা, পনেরো টাকা সবজির দাম একদম সস্তা।
তারা
এখানে তো সব দেশি নাকি ইন্ডিয়ান আছে?
না না,
আমাদের কেউ ইন্ডিয়ার পণ্য নাই নাইকা,
সব দেশি পণ্য।
সব আমাকে এলাকার, সব আমাকে এলাকার।
সব দেশীয় পণ্য খেয়ে যাবেন ধন্য।
বিশাল জায়গা জুড়ে অবস্থিত প্রাচীন এই হাঁসাড়া বাজার। অত্র এলাকার অন্যান্য বাজারের জৌলুস কমে আসলেও এই হাঁসাড়া বাজারের ঐতিহ্য এখনও সেই আগের মতোই আছে। অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে সবকিছুর দাম কিছুটা স্থিতিশীল বলে এখনও টিকে আছে এই হাঁসাড়া বাজারের সেই প্রাচীন ঐতিহ্য। আমি এসেছি এই বাজারের মাছ বাজার। এই হাঁসাড়া বাজারে পদ্মা এবং আড়িয়াল বিলের বড় ছোট সব ধরনের মাছ পাওয়া যায়। এখানে দেখছেন আড়িয়াল বিলের এবং পদ্মার ফরমালিন মুক্ত নানা ধরনের বাহারি দেশীয় মাছ। এসব মাছ কোন জায়গার?
আড়ল বিলের মাছ।
আড়িয়াল বিলের মাছ। এসব মাছের দাম কেমন?
মাছের দাম মোটামুটি মোটামুটি সস্তাই,
মোটামুটি সস্তা, মানে নিয়ন্ত্রণের ভিতরে আছে।
নিয়ন্ত্রণের ভিতরে আছে। এটা কই মাছ? আড়ল বিলের কই মাছ, দেশি মাছ।
দেশি মাছ না? আপনারা দেখছেন হাঁসাড়া মাছ বাজারের চিত্র। এখানে যেসব মাছ দেখা যাচ্ছে এগুলো অধিকাংশই পদ্মা এবং আড়িয়াল বিলের দেশীয় মাছ। এগুলা কোন জায়গার মাছ? কুমিল্লা। আপনারা দেখছেন হাঁসাড়া মাছ বাজারের চিত্র। পাহাড়ি ধরনের ফরমালিন মুক্ত পদ্মা এবং আড়িয়াল বিলের দেশীয় মাছ দিয়ে সয়লাব এই হাঁসাড়া বাজার। আমি এই বাজার ঘুরে দেখলাম এখানে মাছ এবং সবজির দাম অন্যান্য বাজারের চেয়ে তুলনামূলকভাবে খুবই কম। এগুলো কোন জায়গার ইলিশ?
পদ্মা।
পদ্মার। কত করে কেজি বিক্রি করতেছেন?
ওটা বেচতেছি তেরোশো, এটা বেচতেছি আটশো, আটশো আর তেরোশো।
আটশো না? আপনারা দেখছেন এখানে আড়িয়াল বিলের রুই, কাতল, গজার, বোয়াল, শোল সহ নানা ধরনের দেশীয় প্রজাতির মাছ। এই শিং, মাগুর, কই এগুলা কি দেশি?
দেশি কই মাছ, শিং মাছ,
এগুলো কি আড়িয়াল বিলের?
এই আড়াই বিলের।
এগুলো হচ্ছে আড়িয়াল বিলের প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা দেশীয় প্রজাতির মাছ। এখানে রয়েছে কই, শিং এবং দেশীয় মাছ। আপনারা দেখছেন মুন্সীগঞ্জ শ্রীনগর উপজেলায় অবস্থিত হাঁসাড়া ইউনিয়নের হাঁসাড়া মাছ বাজারের চিত্র। এখানে যে মাছ দেখছেন এসব মাছ আড়িয়াল বিলের দিঘি পুকুরের প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা দেশীয় প্রজাতির মাছ।
পদ্মার ইলিশ।
কত করে কেজি বিক্রি করতেছে?
ওগুলো পনেরোশো টাকা কেজি বেশি।
আগে ছিল কত কেমন করে?
আগে একটু কম আছে, একটু বাড়ছে, দুই দিন ধরে একটু বাড়ছে, বাড়ছে।
মানে ইদানিং একটু বাড়ছে। এখানে দেখছেন আড়িয়াল বিলের দিকের তাজা কই একেবারে কিভাবে লাফাচ্ছে। এই কই মাছ কিভাবে বিক্রি করতেছেন, কেজি না পিস?
এরি ভাই ঠিকা
পিস হিসাবে না,
পিস না, তিরিশটা বিশটা করে নেয়।
এগুলা কি পালা কই?
না দেশি আরো বিলেরি।
দেশে। টমেটো কত করে কেজি বিক্রি করতেছেন?
বিশ টাকা।
এগুলো কি দেশি?
এটা না, এটি ইয়ার মাল, এই যে কুমিল্লার মাল, আমাদের দেশি, বাংলাদেশি।
আমাদের দেশি তো। আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি এতক্ষণ আপনাদেরকে ঘুরে দেখালাম মুন্সীগঞ্জ শ্রীনগর উপজেলার হাঁসাড়া ইউনিয়নের প্রাচীন ঐতিহ্যবাহী হাঁসাড়া বাজারের চিত্র। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শেখ দেলোয়ার হোসেন, আমার সাথে সহযোগিতায় ছিল বাবুল খন্দকার। পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।